ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে যথাযোগ্য মর্যাদায় পালিত হল বিশ্ব হিন্দু পরিষদের একষট্টিতম আবির্ভাব দিবস। সে উপলক্ষে কচি কাঁচাদের জন্য অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজন করা হয় ধর্মীয় সম্মেলন। ধর্মীয় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উত্তর পূর্বাঞ্চলের ধর্মীয় প্রচারক পূর্ণচন্দ্র মণ্ডল, ধর্মনগর ইস্কন মন্দিরের সভাপতি সহ বহু বিশিষ্টজন উপস্থিত ছিলেন। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ভারত সরকার ইতিমধ্যে দুই হাজার কোটি টাকার বেশি ব্যয়ে দেশের বিভিন্ন ধর্মীয় স্থানকে নতুন রূপে সাজানোর উদ্যোগ নিয়েছে। ত্রিপুরা রাজ্যেও প্রায় আড়াইশো কোটি টাকা ব্যয়ে বহু মন্দির সংস্কার চলছে।
আমাদের ছেলে মেয়েদের এমন এমন স্কুলে নিজেদের ছেলে মেয়েদের ভর্তি করাই বা সেখানে পড়তে পাঠাই যে আমরা ভাবি আমার ছেলেরা বোধহয় ভালো ইংলিশ বললেই সে বোধহয় ভালো মানুষ হবে। সে ভালো ইংলিশ বলে কিনা সেটা আমরা দেখি, কিন্তু আপনারা সবাই মনে রাখবেন যে সর্বপল্লী রাধাকৃষ্ণন রাষ্ট্রপতি যিনি বলেছিলেন যে শিক্ষা এমন হওয়া চাই যে শিক্ষার মধ্যে যদি সংস্কৃতি না থাকে, শিক্ষার মধ্যে যদি সংস্কার না থাকে, শিক্ষার মধ্যে যদি সভ্যতা তৈরি করতে হয়, তাহলে মূল্যবোধ আমাদের শিক্ষা হতে হবে। আপনার মহাভারত সকলে দেখেছেন, মহাভারতের গুরু দ্রোণকে আপনারা সকলে দেখেছেন। গুরু দ্রোণ এরকম শিক্ষা দিয়েছিল গুরু দ্রোণের ছেলে অশ্বত্থামাকে যে সেখানে মহাভারতের যত বড় যোদ্ধা হয়েছিল তার মধ্যে অন্যতম যোদ্ধার মধ্যে একজন যোদ্ধা ছিলেন অশ্বত্থামা।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।